ধীরে ধীরে বিবর্তনের মধ্য দিয়ে মোবাইল সার্ভিসিং প্রযুক্তির উৎকর্ষ সাধন হয়েছে। উন্নত নিত্য নতুন প্রযুক্তির আবিষ্কার হচ্ছে প্রতি সেকেন্ডে। আর সে সকল অত্যাধুনিক মেশিনের সমন্বয়ে শখের মোবাইল রিপেয়ারিং করতে Chittagong এর সিডিএ মার্কেটের গলির মুখেই ক্রেতাদের নজর কাড়ছে Chittagong এর মোবাইল সার্ভিসিং প্রতিষ্ঠান সিপিআর। ব্যাটারি ও ডিসপ্লেতে গ্যারান্টি সহ অন্যান্য সুবিধার জন্য এখানে আসেন বলে জানান সেবা গ্রহণকারীরা।
বাইরে 15 দিনের গ্যারান্টিতে আমি যে টাকা দিয়ে করাতাম, এখানে আমি 1 ইয়ারের ওয়ারেন্টি গ্যারান্টি।
তো আমাদের থেকে কি সার্ভিস আগে নিয়েছেন কখনো?
জি।
কি সার্ভিস দিয়েছেন?
একটা ডিসপ্লে চেঞ্জ করছি, একটা ব্যাটারি লাগাইছি আর একটা ক্যামেরা।
তো সার্ভিসটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ ভালো। আমি নিচে হচ্ছে এখন 5 হইতে 6 মাস হচ্ছে, ভালো ব্যাকআপ পাচ্ছি আমি।
অরিজিনাল ডিসপ্লে আবার চেঞ্জ করে দিছে। প্রতিষ্ঠানে আসুন, আমার মতো অভিযোগ করুন এবং ফলাফল পান। আপনি কাস্টমার মানুষ, আপনার একটা ডিসপ্লে চেঞ্জ করে দিলে আমাদের কোনো যায় আসা যাবে না। তো সেহেতু শুক্রিয়া আল্লাহর দরবারে, আল্লাহর উপরে অনেক শুক্রিয়া, আর ওনাদের প্রতি আস্থা ছিল, এই আমার ডিসপ্লেটা আগের ডিসপ্লে মতো হয়ে গেছে এখন।